ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আমার নবীর শান মান, সাহাবীদের আদব, নবীর প্রতি ভালোবাসা নমুনা প্রকাশ করতে গিয়ে ইমাম সুয়ুতি একটা হাদিস নকল করেছেন। আমি বলবো বলবো বলবো, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? আমি আর আপনাদেরকে আধা ঘন্টা চল্লিশ মিনিট কষ্ট দিব, বেশি না, সময় আমার কম। হযরতে হযরতে উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি তখনও মুসলমান হন নাই। ওয়াজ বুঝবেন, তিনি সাহাবী হয়েছেন, তবে তখন মুসলমান হন নাই, যখনের ঘটনা আমি বলছি। তিনি মক্কার কুরাইশরা তাকে প্রতিনিধি হিসাবে পাঠালেন। উরওয়া ইবনে মাসউদ, তুমি তো বড় বড় সিরিয়ার বাদশাদের কাছে, রোমান সম্রাটদের সাথে তোমার যাতায়াত, বড় বড় রাজ দরবারে যে তুমি যাতায়াতে অভ্যস্ত, তো তোমারে আমি পাঠাচ্ছি, তুমি মুহাম্মাদের কাছে যাবে, কাফেরদের ভাষা, তার কাছে যাবে, তার সাথে আমাদের ব্যাপারে কথা বলবে, সমঝোতা করবে। হযরত উরওয়া ইবনে মাসউদকে পাঠানো হলো মক্কার কাফেরদের প্রতিনিধি হিসাবে মদিনায় গিয়ে নবীর সাথে সন্ধি কথাবার্তা করার, কথাবার্তা বলার জন্য। উরওয়া ইবনে মাসউদ মদিনায় গেলেন মক্কার কাফেরদের প্রতিনিধি হয়ে, উতবা, সাহেবা, আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ানের প্রতিনিধি হয়ে। এ বাবা, যখন মদিনায় আসলেন, মদিনায় আসার পরে মদিনায় আসার পরে দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের বৈশিষ্ট্য দেখতে লাগলেন। সাহাবীদের বৈশিষ্ট্য দেখে আমার নবী যখন ওযু করে, ওযুর অবশিষ্ট সামান্য পানি যদি কোন রকম সামান্য একটু থাকে, সাহাবাই কেরামদের মাঝে প্রতিযোগিতা লেগে যায়। ওই বদনা থেকে সামান্য একটু ওই ফোঁটা পানি যতটুকু আছে গায়ে মাখার জন্য, শরীরে মাখার জন্য সাহাবাই কেরাম পাগলের মতো হয়ে গিয়েছে। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। উরওয়া ইবনে মাসউদ নবীর সাথে কথা বলবে কাফেরদের প্রতিনিধি হয়ে, হা করে তাকে আসারে করতেছি কি? আমরা যারে মক্কায় বসে বসে গালাগালি করি, আর মদিনায় তার সম্মান, একটু সামান্য ওযুর পানির জন্য কারাকারি। নাম্বার ওয়ান। নাম্বার দুই, হযরতে উরওয়া ইবনে মাসউদ বলতেছে, আমি দেখতে লাগলাম তিনি একটু থুতু ফেলাইলে থুতুটা জমিনে পড়ে না। সাহাবায়ে কেরাম থুতুটা হাতে নেওয়ার আগে, হাতে নেওয়ার জন্য প্রতিযোগিতা ধাক্কা ধাক্কি লেগে যায়, নবীর থুতু মোবারক যেন জমিনে না পড়ে, তারা হাতে নিয়ে শরীরে মালিশ করার জন্য সাহাবায়ে কেরাম হাত আগে আগে রেডি করে রাখে। পৃথিবীর যত বড় আপনার বড় হুজুর, যত বড় আপনার বাবারে যত খেদমতি আপনি করেন, আপনার মা যত বড় মায়ের প্রতি আপনি এ বাবা দায়িত্বশীল হন, আপনার মা যদি বমি করতে যায়, থুতু দিতে যায়, আপনি কি করবেন? আমাদের কুমিল্লার ভাষায় বলে কি সিরিঞ্চি, যে কোনো পাত্র, পাত্র দিবেন।
এখানে আপনি বমি করেন, কুলি করেন, থুতু নিক্ষেপ করেন, কিন্তু আমার নবীর সাহাবীরা টিস্যু পেপার রুমাল এগুলো দিয়ে নবীর রুমাল আর নবীর থুতু মোবারক সংরক্ষণ করতেন না, হাত বাড়িয়ে দিতেন। শুধু আমার নবীর হাত মোবারক, নবীর থুতু মোবারক যেন শরীরে মালিশ করলে যেই জায়গায় রোগ, যেই জায়গায় অসুস্থ, নবীর থুতু মোবারক লাগাইতে দেরি, ভালো হতে দেরি নাই। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতী শহিদুল্লাহ বাহাদুর শাহ, সুন্নি দরবার শরীফ।
শুধু এখানে শেষ নয়, হযরত উরওয়া ইবনে মাসউদ দেখে এক সাহাবী নবীর বদনা মোবারক থেকে ওযুর পানি থেকে সামান্য গালে লাগিয়েছে, তার থেকে গাল বেয়ে পানি পড়তেছে, ওই পানিটা আবার নেওয়ার জন্য সেটা প্রতিযোগিতা যে তার থেকে একটু ভাগ পাবো। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি ইমাম সুয়ুতির আল খাসাইসুল কুবরা থেকে বলছি। তো তারপরে আমি যখন গেলাম দেখলাম একজন সাহাবীও তার সামনে উঁচু গলায় কথা বলে না, গোলামের মতো সবাই মাথা নিচু করে আস্তে আস্তে তার দরবারে কথা বলে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তারপরে ছয় নম্বরে বলতেছে, আমি যখন তার কাছে গেলাম, আমার নবীর কথা বলছে, আমি যখন নবীর দরবারে গেলাম আমি একজন সাহাবীও পাইলাম না যারা নবীর চোখের দিকে তাকায় চোখ রেখে কথা বলে। একজন নবীর চোখের দিকে তাকায় নবীর চেহারার দিকে চেহারা করে, একজন সাহাবীও নবীর দিকে কখনো তাকায় না। মোট কথা হযরত উরওয়া ইবনে মাসউদ বলে, আমি দেখলাম কয়েকদিন থাকার পর ওনার চুল ঝরছে, চুল কাটতে গেছে, চুল ঝরতেছে, সাহাবায়ে কেরামের মাঝে প্রতিযোগিতা লেগে গেছে, ধাক্কা ধাক্কি। নবীর এক কানা গনিমতের চুল যদি তারা পায়, তারা নিজেরা এটাকে গনিমত ধনী, তারা জীবনের ধন্য হিসেবে নিজেকে ধন্য মনে করে নবীর একখানা চুল মোবারক সংরক্ষণ করার জন্য সাহাবায়ে কেরাম ধাক্কা ধাক্কিতে লেগে যাচ্ছে। আমি এটা দেখে অবাক হয়ে গেলাম। আমি রোমান সম্রাটের কাছে গিয়েছি, সিরিয়ার বাদশার দরবারে গিয়েছি, পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী বাদশাদের দরবারে গিয়েছি, কেউ বাদশার সামনে এত নত জানো ভদ্রতার সাথে দাঁড়ায় না। আমি গিয়ে মক্কা থেকে মদিনায় গিয়ে দেখি হায়াতুন নবীর উম্মতেরা সাহাবায়ে কেরাম নবীর সামনে মনিবের চাইতে আরো হাজার গুণ তাজিমের সাথে দাঁড়ায়। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এটাই ছিল সাহাবায়ে কেরামদের তাজিম, এটা ছিল সাহাবীদের মোহাব্বত। হযরত খালিদ ইবনে ওয়ালিদ, নাম শুনছেন আপনারা? যার উপাধি দেওয়া হয়েছিল সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। আল্লাহর তরবারি এই কারণে তিনি কোন যুদ্ধে শহীদ হন নাই। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি কোন যুদ্ধে শহীদ হন না, নবীকে আপনার শহীদ হওয়ার ব্যাপারে কিছু বলেছে?
আমার নবী আমাকে শহীদ হওয়ার ব্যাপারে বলেছে, তবে আমি সরাসরি যুদ্ধের ময়দানে শহীদ হব না। আমি আমার নবীকে বলেছিলাম, আমি খালিদ ইবনে ওয়ালিদ, ইয়া রাসূলুল্লাহ, আমি কোন যুদ্ধে শহীদ হব? আমি কি কোন যুদ্ধে শহীদ হব না? আমার নবী বলেছে, খালিদ ইবনে ওয়ালিদ আমার আল্লাহ যুদ্ধের ময়দান ছাড়াও শাহাদাতের অনেক মর্যাদা রেখেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো তাহলে ইয়া রাসূলুল্লাহ, আমি কি যুদ্ধের ময়দানে মারা যাব না? তো তুমি যুদ্ধের ময়দানে শহীদ হবে না, তুমি প্লেগ রোগে তুমি মারা গিয়ে শাহাদাতের মর্যাদা অর্জন করবে। তুমি যুদ্ধের ময়দানে এজন্যই শাহাদাত বরণ করবে না। আমার আল্লাহ তোমাকে সাইফুল্লাহ আল্লাহর তরবারি উপাধি দিয়েছে। তুমি যদি শহীদ হয়ে যাও, বিধর্মীরা বলবে আল্লাহর তরবারি ভেঙে গেছে। আল্লাহর তরবারি কখনো ভাঙতে পারে না। হযরত খালিদ ইবনে ওয়ালিদকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইমাম সুয়ুতির আল খাসায়েসুল কুবরা প্রথম খণ্ড একশো তেইশ পৃষ্ঠায় হাদিসটি এসেছে। হযরত খালিদ ইবনে ওয়ালিদ ইয়ারমুকের যুদ্ধে গেলেন। গুগলে লিখবেন ইয়ারমুকের যুদ্ধ, লিখবেন বাংলায়, ইতিহাস পেয়ে যাবেন। ইয়ারমুকের যুদ্ধ খ্রিস্টানদের বিরুদ্ধে, হাজার হাজার মুসলমান সৈন্য খ্রিস্টান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ। মুসলমানদের চাইতে খ্রিস্টান বাহিনীর সৈন্য সংখ্যা হলো তিন গুণ। মুসলমানদের একটু মনোবল কিছু কিছু দুর্বল, আরে আমরা একজন, খ্রিস্টান হলো তিনজন। খালিদ ইবনে ওয়ালিদ বললেন, চুপ করো তোমরা, আল্লাহ এবং তার রাসূলের প্রতি আস্থা রাখো। তখন আমার নবী জাহির হায়াতের এই হযরত খালিদ ইবনে ওয়ালিদ হলো যুদ্ধের সেনাপতি। যুদ্ধ শুরু হয়ে গেল, মুসলমানদের তিন ভাগের এক ভাগ সৈন্য শহীদ হয়ে গেল। মুসলমানদের রক্তে গোটা ইয়ারমুকের জয় ময়দান ভেসে গেল। এই খবর চলে গেল খালিদ ইবনে ওয়ালিদের বিবির কাছে। খালিদ ইবনে ওয়ালিদের বিবি চিন্তা করতে লাগলো, আল্লাহ, আমার স্বামী যে যুদ্ধের নেতৃত্ব দিচ্ছে, এই যুদ্ধের এত ভয়াবহ পরিস্থিতি কেমনে হবে? আল্লাহর দরবারে হযরতে খালিদ ইবনে ওয়ালিদের বিবি কান্না করছে। হঠাৎ করে তার মনে হলো কিছু একটা মিস্টেক অবশ্যই আছে। খালিদ ইবনে ওয়ালিদের বিবি হযরতে খালিদ ইবনে ওয়ালিদের খাস কামরায় ঢুকলেন। খাস কামরায় ঢুকার পরে গিয়ে দেখে খালিদ ইবনে ওয়ালিদ প্রায় সময় সব যুদ্ধে যেই যুদ্ধের টুপি পরে যায়, ইয়ারমুকের যুদ্ধে সেই টুপি পরে যায় নাই। খালিদ ইবনে ওয়ালিদের বিবি পুরুষের যুদ্ধের পোশাক পরে, পুরুষের যুদ্ধের পোশাক পরে রওনা দিয়েছেন ইয়ারমুকের যুদ্ধের ময়দানে। কারণ স্বামী আসল জিনিস ফেলে চলে গিয়েছে। যুদ্ধের ময়দানে গিয়ে ডাকতেছে, খালেদ, এ খালেদ, এ বাবা, গভীরভাবে লক্ষ্য করবে, স্ত্রী পোশাক যতই পরিবর্তন করুক, মুখ যতই ঢেকে রাখুক, একজন স্বামী তার স্ত্রীর চোখ চক্ষু যুগল দেখলেই চিনতে পারে। কথা বলেন ঠিক কিনা? খালিদ ইবনে ওয়ালিদ তার বিবির চোখ দেখে বুঝে ফেলেছেন কি আমার বউ যুদ্ধের ময়দানে কেন টুপি দেখাচ্ছে? হ্যাঁ টুপি টুপি, আপনি তো টুপি ফেলে দিয়ে চলে এসেছেন। খালিদ ইবনে ওয়ালিদের চক্ষু থেকে অশ্রু অশ্রু বের হতে লাগলো, কান্না করতে লাগলেন খালিদ ইবনে ওয়ালিদ। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা টুপি নিলেন, বিবিরে বললেন তুমি তাড়াতাড়ি চলে যাও। হযরত খালিদ ইবনে ওয়ালিদ টুপি হাতে নিলেন, হাতে নেওয়ার পরে টুপিটা, এই টুপি না আবার যুদ্ধের টুপি, লোহার টুপি, টুপি এভাবে হাতে নিলেন। টুপি নেওয়ার পরে খালিদ ইবনে ওয়ালিদ মুসলমানদের সবচেয়ে বীরদের একজন, খালিদ ইবনে ওয়ালিদ টুপি হাতে ধরে এভাবে হাত উঁচু করে বলে, মাওলা, ও মাওলা, কি যেন একটা বলতে লাগলেন, আশেপাশের লোকরা বুঝতে পারলেন না। যুদ্ধ আবার নতুন করে রণকৌশল খালিদ ইবনে ওয়ালিদ সাজাইলেন। সাজানোর পরে ও বাবা গভীরভাবে লক্ষ্য করেন, রোমান রোমান সৈন্যদের যে সেনাপতি, খ্রিস্টান বাহিনীর সেনাপতিকে খালিদ ইবনে ওয়ালিদ আগে হত্যা করলেন, তাদের বাহিনী ছত্রভঙ্গ হয়ে গেল। যেহেতু সেনাবাহিনী প্রধান মারা গিয়েছে, যুদ্ধ বাবা পরিবর্তন হয়ে গেল রূপ। মুসলমানরা বিশাল গনিমত লাভ করে বিশাল বড় ব্যবধানে জয়লাভ করলো। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসলমান যোদ্ধারা খালিদ ইবনে ওয়ালিদকে ঘেরাও করে ধরলো। ও খালিদ ইবনে ওয়ালিদ, কি এমন হয়েছে যুদ্ধের মাঝখানে রণকৌশল পরিবর্তন করে আমাদেরকে আল্লাহ গায়েবী সাহায্য করলেন, আপনি টুপি ধরে কি আল্লাহর কাছে বলেছেন? খালিদ ইবনে ওয়ালিদ মাথা থেকে টুপিটা বের করে বলে, ও আমার মুসলমান যোদ্ধা, আমি এই টুপি ভুলে আমার বাড়িতে ফেলে এসেছিলাম, আল্লাহর হাবিবের পাঁচখানা চুল মোবারক আমার টুপির ভিতরে আছে। আমি খালিদ ইবনে ওয়ালিদ যত যুদ্ধের ময়দানে যাই, আল্লাহর হাবিবের এই পাঁচখানা চুল মোবারক সম্বলিত এই যুদ্ধের টুপি পরে আমি যাই, আল্লাহর দরবারে বলি, মাওলা, ও মাওলা, আমার এই যুদ্ধের টুপিতে, খালেদের টুপির ভিতরে তোমার হাবিবের পাঁচখানা চুল মোবারক আছে, তোমার হাবিবের এই চুল মোবারকের বরকতে আসমান থেকে তুমি গায়েবী সাহায্য নাজিল করো। খালিদ ইবনে ওয়ালিদ মুসলমান সৈন্যদেরকে বলতেছে, আমি খালেদের কোন আলাদা পাওয়ার নাই, আমি খালেদ যত যুদ্ধের মধ্যে বিজয় লাভ করি সব কিছু হলো আমার নবীর পাঁচখানা চুল মোবারকের বরকত। একটু জোরে বলা যাবে কি? আজকে আমাদের যুবকরা, আমার যে যুবকরা ছাত্র শিবির করেন, অমুক দল করেন, ছাত্র সেনা করেন, যেই দলই করেন, যুবক খালিদ ইবনে ওয়ালিদের ইতিহাসের কথা বলো, কিন্তু খালিদ ইবনে ওয়ালিদ এত যুদ্ধের নেতৃত্ব দিয়ে কিভাবে বিজয় লাভ করলো, আসল ঘটনা কেন জাতিকে বলো না? এই কথা বলেন না কেন? কেন বলো না? তোমাদেরকে বলবো, ইমাম সুয়ুতির আল খাসাইসুল কুবরা একশো তেইশ নম্বর পাঠটা পড়ো, সূচিতে যাও, সূচির ভিতরে লেখা আছে নবীর চুল মোবারকের বরকত, এতটুকু পড়ো, সূচির ভিতরে ঢুকে দেখো আমার নবীর চুল মোবারক এর পাওয়ার কত। কথা বলে না কেন, ঠিক কিনা?
আপনাকে বিরক্ত হচ্ছে? যারা এখনো বাইরে আছেন, পাঁচ পার্সেন্ট মাঠ ফাঁকা, পাঁচ পার্সেন্ট তাড়াতাড়ি ভরে দেন। প্যান্ডেলটা পাঁচ পার্সেন্ট বললে মনটা একটু ভালো লাগবে। সান্দিনা যাইয়াও আত্মাটা শান্তি হবে। আমার আবার সান্দিনার লোক এখন শুরু করবে আবার গোতাগুতি। আমি এই মাহফিলে এসেছি শুধু বরকতের জন্য। এই মাহফিলে আমি বক্তা হিসেবে নয়, এই মহিষমারী দরবার শরীফে প্রতি বছর হাজির হাজিরা দেই। এটা আমাদের কুমিল্লা জেলার একটা বৃহত্তম হক্কানি দরবার। কথা বলেন, কথা বলেন কেন, ঠিক কিনা? আমি শহীদুল্লাহ বাহাদুর এই বছর পঞ্চান্নটা জেলা মাহফিলে গিয়েছি, মাহফিল নিয়েছি পঞ্চান্নটা জেলায়। তো যত জেলায় যত কিছুই হই, সবার আগে খেদমত করতে হবে নিজের জেলায়, নিজের থানায়। কথা বলেন কেন, ঠিক কিনা? আপনারা শুনে খুশি হবেন, এই গতকালকে বাঞ্ছারামপুর সোনারামপুর গ্রাম থেকে আমাদের ওয়াহাবি ভাইয়েরা আমাদেরকে বাহাসের চ্যালেঞ্জ দিয়েছে জানাজার পরে দোয়া নিয়ে। আজকে আমরা তাদেরকে ইসলামে লিখিত সহ আমরা আজকে তাকে জমা দিয়েছি। তাদেরকে আমরা বলেছি, প্রশাসন যদি বাঞ্ছারামপুর থানা থেকে আমাদেরকে অনুমতি দেয় ভালো, না হলে চেয়ারম্যানের মাধ্যমে মসজিদে বসবো, তারপরে বসবো। কথা কন না কেন, ঠিক কিনা? কারা হক কারা হক এটা আমরা আপনার বিশ্ববাসীকে জানিয়ে দিব। কথা বলেন ঠিক কিনা? আমরা শর্তের ভিতরে দিয়েছি, লাইভে সারা বিশ্বের মানুষ দেখতে হবে, এটা শর্তের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, তারাও রাজি হয়েছে। আপনারাও দেখবেন। আমরা ফেসবুকে আমি স্ট্যাটাস দিব ইনশাআল্লাহ, আপনারা যাবেন বাঞ্ছারামপুর, বলেন ঠিক কিনা? এবার আসেন, আপনাদের এই হোমনা থানার সন্তান হিসেবে বিয়াল্লিশটার মতো বই লিখেছি, লক্ষ লক্ষ কপি বই সারা দেশে নয় বিশ্বে বহির্বিশ্বে যাচ্ছে। আপনারা কি খুশি না বেজার? আপনাদের দোয়া বাংলাদেশের সবচেয়ে পৃষ্ঠা পৃষ্ঠা হিসাবে আপনাদের দোয়া এখনো আমি আলহামদুলিল্লাহ এখনো এক নম্বরে আছি। আমার একটা বই দেড় হাজার পৃষ্ঠা, সাড়ে তিন হাজার পৃষ্ঠা, বারোশো পৃষ্ঠা, তেরোশো পৃষ্ঠা, আটশো পৃষ্ঠা, সাতশো পৃষ্ঠা, ছয়শো পৃষ্ঠা। আপনাদের দোয়া প্রায় ষোলো হাজার পৃষ্ঠা বই এই পর্যন্ত লিখেছি। জোরে বলি না মারহাবা। আপনারা কি দোয়া করবেন তো ইনশাআল্লাহ? যে কোনো মুহূর্তে ভাড়াটিয়া হুজুর আজকে আছে কালকে আসবে না, টাকা না দিলে আসবে না, কিন্তু আমরা আপনাদের হোমনার সন্তান, এলাকার সন্তান, আমাদেরকে টাকা ছাড়া পাবেন। বাইরের হুজুর আর আমাদের মাঝে এটাই পার্থক্য। কথা বলেন। আবার এখানে অনেক স্টেজ হুজুর আছে, আপনারা আবার রাগ করেন না, আমার এলাকা থেকে কইতেছি। এবার আসে যেই কথা বলতেছিলাম, সাহাবাই কেরামদের আদর্শ কি? সাহাবীদের আদর্শ হলো